ফাগুনের প্রথম সূর্যোদয়ের শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বকুলতলায় লাল হলুদের উৎসবে মেতে ওঠেন বাঙালি। প্রকৃতি ও বাঙালির সংস্কৃতির সবকিছুতেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে ফুল, পাখি আর মুকুলের এই বসন্তকাল। প্রকৃতির সঙ্গে বসন্ত উৎসবে যোগ দিয়েছেন সব বয়সী মানুষ। রঙের এই বাহারি উচ্ছ্বাস জানান দিচ্ছে, এসেছে বসন্ত।
অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার ফার্স্ট টাইম বসন্ত উৎসব, তো অনেক বেশি ভালো লাগছে। চারিদিকের মানে অনেক গান টান, সবার শাড়ি টাড়ি সব মানে খুব বেশি ভালো লাগছে।
বসন্ত অনেক ফুল ফোটে, চারদিকে অনেক ফুল থাকে।
দেশটা ভালোভাবে চলবে, সবাই একত্রিত হব, সবাই খুব হাসি খুশি থাকবো, সুন্দরভাবে চলবো।
বসন্ত মানেই সুন্দরের জাগরণ আর নতুনের জয়গান। তাই বলে প্রবীণরাও এই জয়গানে সামিল হতে পিছিয়ে নেই।
বসন্তটা তো ওভাবে ফিল করি নাই, যখন বড় হলাম সবকিছু উপলব্ধি করতে পারি, বুঝি, তখন না বুঝি যে আসলে বসন্ত কি, একুশে ফেব্রুয়ারি কি, বই পহেলা বৈশাখ কি।
বসন্তের রঙে মন রাঙাতে বাঙালির সঙ্গে উৎসবে মেতে উঠেছেন অনেক ভিনদেশি।
Oh, it's such beautiful colours. It's like um, it's like falling into a world of Technicolor.
বসন্ত দিনের আবাহনে ফাগুন ফুলের ছোঁয়ায় মুছে যাক সব ক্লান্তি, ধুয়ে যাক সব পঙ্কিলতা, এমনটাই প্রত্যাশা সবার।
গ্রীষ্মের তাপদাহ, বর্ষার দুরন্ত বৃষ্টি আর শীতের হিমেল শীতল হাওয়া সবকিছুকে ছাপিয়ে ঋতুরাজ বসন্ত এখন প্রকৃতিতে। এই বসন্তে পুরনোকে দূরে সরিয়ে দিয়ে নতুনের আবাহন, নতুন পথ চলা থাকবে শান্তিময়, এমনটা প্রত্যাশা সবার। Farhana Nila, Sarabangla dot net, Dhaka.